শয়তানের সবচেয়ে প্রিয় কাজ কি?
স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো।
জান্নাতে নারীদের সর্দার কে হবেন?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে?
গরিবদের।
জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
নারীদের।
দাজ্জালের কোন চোখ কানা থাকবে?
ডান চোখ।
লম্বা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত?
আপেল।
দ্রুত মোটা হতে হলে কি খেতে হয়?
কিশমিশ।
রাতে ঘুম বাড়ানোর জন্য কোন ফল খাওয়া উচিত?
কলা।
ক্যান্সার দূর করতে হলে কি ফল খাওয়া উচিত?
লেবু।
ফুসফুস চাঙ্গা রাখতে কি ফল খাওয়া দরকার?
বড়ই।
রক্ত পরিষ্কার করতে কোন ফল খাওয়া উচিত?
জাম।
চোখের জ্যোতি বাড়াতে কোন ফল খাওয়া দরকার?
পাকা আম।
বোকারা কি করে?
রাগ করে।
বুদ্ধিমানেরা কি করে?
ধৈর্য ধরে।
মিথ্যাবাদীরা কি করে?
চাপা মারে।
লোভীরা কি করে?
বিপদে পড়ে।
অলসরা কি করে?
অজুহাত খোঁজে।
ভীতুরা কি করে?
কান্না করে।
বন্যা দিয়ে ধ্বংস করা হয় কোন নবীর জাতিকে?
হযরত নূহ আলাইহিস সালামের জাতিকে।
আকাশ থেকে পাথর বর্ষণ করে ধ্বংস করা হয় কোন নবীর জাতিকে?
হযরত লূত আলাইহিস সালামের।
আল্লাহ ফেরাউনকে কি দিয়ে ধ্বংস করেছিল?
পানি দিয়ে।
ফেরাউনকে কোন সাগরের মধ্যে ডোবানো হয়?
লোহিত সাগর।
নমরুদকে কি দিয়ে ধ্বংস করা হয়?
মশা দিয়ে।
বাদশাহ আব্রাহাকে কি দিয়ে ধ্বংস করা হয়েছিল?
আবাবিল পাখি দিয়ে।
বাদশাহ আব্রাহা কোন বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল?
হস্তি বাহিনী।
ইসলাম প্রচারের ফলে কোন সমাজগুলো ধ্বংস হয়?
রোমান ও পারস্য সাম্রাজ্য।
নামাজের মধ্যে কোন সূরা পাঠ না করলে নামাজ হবে না?
সূরা ফাতিহা।
জাহান্নামের দারোগার নাম কি?
মালেক।
জাহান্নামের আগুনের রং কি?
কালো।
কোন নবীর পিতা ছিল না?
হযরত ঈসা আলাইহিস সালাম।
কোন নবীর পিতামাতা ছিল না?
হযরত আদম আলাইহিস সালাম।
পৃথিবীতে সর্বপ্রথম কোন প্রাণী সৃষ্টি হয়েছে?
মাছ।
পৃথিবীতে সর্বপ্রথম কোন গাছ সৃষ্টি হয়েছে?
খেজুর গাছ।
পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি সৃষ্টি হয়েছে?
আলু।
কোন প্রাণী তার মৃত্যুর কথা আগে থেকেই জানতে পারে?
বিচ্ছু।
পৃথিবীতে মোট কতটি ভাষা প্রচলন আছে?
7168টি।
পৃথিবীর বয়স কত?
460 কোটি বছর।
পৃথিবীতে মোট দেশ কয়টি?
206টি।
পৃথিবীতে মোট স্বাধীন দেশ কয়টি?
195টি।
পৃথিবীতে মোট কতটি ধর্মের প্রচলন আছে?
প্রায় 10,000টি।